আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা 97, 98 এবং 99 এই তিনটি আয়াত নিয়ে আজ আলোচনা করব এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা সম্বন্ধে বলবেন। কাবা, এতদিন আমরা শুনে আসলাম এই কাবার জার্নির সাথে রিলেটেড। লোকজনরা এখন কাবার দিকে যাচ্ছে, রাস্তাতে হরিণ শিকার করা নিষেধ, কারণ সে এখন এহরাম পরে আছে, সে কাবার দিকে যাচ্ছে। তো এগুলো একটা মুকাদ্দিমা যে আসলে কোথায় যাচ্ছ তোমরা। তা আজকে আল্লাহ আমাদেরকে বলবেন যে এই জায়গাটা কি, এটার সিক্রেটটা কি, এটার ভিতরে কীরকম পাওয়ার আছে। এটা হচ্ছে আল্লাহর একটা মিস্ট্রি এই ওয়ার্ল্ডে, যে এই কাবাটা, এবং এটা যে কত একটা পাওয়ারফুল জিনিস, এটা আমরা এখানে বুঝতে পারবো আজকের এই আয়াতে। আসুন আমরা কাবা নিয়ে আজকে আলোচনা করি এই তিনটি আয়াতে। أعوذ بالله من الشيطان الرجيم. جعل الله الكعبة البيت الحرام قياما للناس والشهر الحرام والهدي والقلائد ذلك لتعلموا أن الله يعلم ما في السماوات وما في الأرض وأن الله بكل شيء عليم. جعل الله, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, নির্ধারিত করেছেন আল কাবা, কাবা শরীফকে, এবং এটার আরও ডিসক্রিপশন আল্লাহ দিচ্ছেন আল বাইত আল হারাম, সেই বাসা যে বাসাটা হচ্ছে হারাম, অনেক কিছু এখানে করা হারাম, এটা সম্মানিত, এটার হরমা আছে। এবং আরও ডিসক্রিপশন কি, কিয়াম আল-লিন্নাস, মানুষ জাতির জন্য এটা কিয়াম, প্রতিষ্ঠার উপকরণ, কামা থেকে এসছে। আমরা যখন মানুষদের ক্ষেত্রে আমরা যখন বলি কামা মানে হচ্ছে সে দাঁড়া হয়ে থাকা, আর এটার অপোজিট হচ্ছে জুলুস মানে বসে থাকা। তো এটা হচ্ছে কিয়াম আল-লিন্নাস, যে অ্যাজ if যে মানুষদেরকে এস্টাবলিশ করেছে এই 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 কাবা শরীফটা পুরা ম্যানকাইন্ডের জন্য এটা একটা সোর্স অফ এনার্জি, পাওয়ার এবং সম্মান, কিয়াম আল-লিন্নাস। তাহলে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবাকে এই বৈশিষ্ট্য দিয়েছেন। ওয়াশ-শাহর আল হারাম ওয়াল হাদিয়া ওয়াল কালায়েদ, এগুলোর সাথে আনুষঙ্গিক যেগুলো কি, শাহর আল হারাম সম্মানিত মাস, এই চারটা মাস, ওয়াল হাদিয়া ওয়াল কালায়েদ, এবং অলসো কোরবানির জন্য যেগুলা পশু মানুষ কাবাতে নিয়ে যায় কোরবানি দেওয়ার জন্য, এটাকে হাদি বলে, এবং কালায়েদ, এবং এই হাদিকে সাজানোর জন্য বা চিহ্নিত করার জন্য তারা তার পশুটার গলায় যে মালাটা পরানো হয় এটাকে কালায়েদ বলা হয়। তো এগুলো সব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর পিছনে একটা সম্মান করে রেখেছেন। ইভেন জাহেলিয়াতের সময়ও তারা এগুলোকে সম্মান করত, কাফেররাও।
যালিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম করেছেন, লিতা'লামু, যাতে তোমরা জানো যে আন্নাল্লাহ ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তোমরা যাতে জানতে পারো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া'লামু, জানেন যা কিছু আছে সামাওয়াত এবং যা কিছু আছে আর্থ, এগুলো সব কিছুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সম্পর্কে অবগত, এটা সম্পর্কে তার উনি জানেন। ওয়া আন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুর নলেজ ওনার কাছে আছেন, যে কোন জিনিসটা হারাম, কোন জিনিসটা হারাম, কোন লোকেশন, কোন মান্থ, কোন এগুলোর আল্লাহরই সৃষ্টি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মতো জানেন, যেগুলো হয়তো আমাদের নলেজে নাই, কিন্তু আল্লাহর নলেজে আছেন যে কোন কোন জিনিসের কীরকম মর্যাদা। 98 আয়াতে আমরা যাই। اعلموا أن الله شديد العقاب وأن الله غفور رحيم। তোমরা জানো, জেনে রাখো যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাদীদুল ইকাব, তিনি যখন ইকাব দেন, শাস্তি দেন, সেটা খুবই কঠিন শাস্তি হয়। এবং ওয়া আন্না আল্লাহ গফুরুর রহিম, এটার অপোজিট। এবং অ্যাট the same time জেনে রাখো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফুর, ক্ষমাশীল এবং উনি দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক মানুষদের ডিকটেটরের মতন না যে একটা একটা কোয়ালিটি হলে সে অপোজিট কোয়ালিটিটা তার ভিতরে থাকে না সাধারণত, কিন্তু এই যে কম্বাইন করা, যে যেইখানে যার দরকার, এক শাদীদুল ইকাব হওয়া দরকার, আবার গাফুরুর রাহিম যারা তওবা করে, রিটার্ন করে, এটা কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই। তার আগের আয়াতে আমরা জ্ঞান সম্বন্ধে দেখলাম এবং এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এইসব ক্যারেক্টার এবং সবগুলোকে অ্যাসোসিয়েট করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবার সঙ্গে। লাস্ট আয়াতটাই পড়ে আমরা, মা আলার রাসূলি ইল্লাল বালাগ ওয়াল্লাহু ইয়া'লামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন। এই বাতে কালকালা হবে, তুবদুনা ওয়া মা তাকতুমুন। রসুলের কোনো কাজ নাই এক্সেপ্ট বালাগ। কাজেই মা আলার রসুল, রসুলের উপরে কোনো কর্তব্য না এক্সেপ্ট বালাগ দেওয়া। বালাগ মানে কি? প্রচার করে দেওয়া। কিন্তু কে অ্যাকসেপ্ট করবে না করবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার, কিন্তু প্রচার করা, এই ধর্মটাকে প্রচার করা। কাবার দিকে ইব্রাহিম আলাইহিস সালাম জাস্ট ডাক দিয়েছিল, আর বাদ বাকিটা আল্লাহরই কাজ। এখন পর্যন্ত সবাই আমরা লাব্বাইক লাব্বাইক বলি, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম এই ডাকটা দিয়েছিল, কেউ ছিল না। জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন। আল্লাহু ইয়ালামু মা তুবদুনা, যেটা তোমরা প্রকাশ করো, ওয়া মা তাকতুমুন, যেটা তোমরা গোপন করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই জানেন। আসুন আমরা এই কয়েকটা আয়াত নিয়ে আলোচনা করি।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত আয়াতগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পশু শিকারের ক্ষেত্রে যেগুলা মুকদ্দমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, আজকের এই আয়াতগুলোতে আমরা দেখব যে এই পশু শিকারটা সার্টেন জায়গাতে সার্টেন অবস্থায় যখন আমরা আল্লাহর ঘরের দিকে যাই, তখন যেই একটা স্পেশাল মর্যাদা মেনটেন করতে হয়, অন্য কোনো জার্নির মতো নয় জার্নিটা। আল্লাহর ঘরে যখন আমরা এহরাম পরে যাই জিয়ারাত করার জন্য আল্লাহর ঘরটাকে, এই যে এই জার্নিটার সিগনিফিক্যান্স এবং এই কাবা ঘরের যে বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে এই আয়াতগুলোতে দিলেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার যে টাইটেলটা দিলেন সেটা হচ্ছে আল বাইতুল হারাম। এই কাবা ঘরটা, এটার নাম হচ্ছে আল বাইতুল হারাম। এবং আমরা হারাম মানে বুঝি যে কোনো কিছুকে নিষেধ করা, মদ খাওয়া হারাম, ওইটা হচ্ছে এই জিনিসটা নিষেধ। তো সিমিলার ওয়েতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরটাকে হারাম করেছেন, নিষেধ করেছেন। অনেকে বলে যে যারা জালেম, যারা অত্যাচার এবং শাসক হোক অথবা দাপট, যেমন আব্রাহা, এইসব টাইপের জালেমরা এটাকে টাচ করতে পারবে না। এই ঘরটা একটা পিসফুল জায়গা, এখানে there is no place, এটা কোনো জালেমের কোনো জায়গা না। ওই জন্য এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই জিনিসটাকে হারাম করে দিয়েছেন এইসব টাইপের জালেম, যাতে সবাই এখানে পিসফুলি থাকতে পারে। ইভেন যারা নিরীহ পশু, একটা গাছ, সেও এখানে সেফ ফিল করে যে কেউ এসে তাকে উপড়াবে না। ওই জন্য আমরা সবাই জানি এই ফিলের ঘটনা, আসহাবিল ফিল, আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা বি আসহাবিল ফিলের ঘটনাটা আমরা ভালো মতো জানি যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চেয়েছিল এটাকে ধ্বংস করতে, মানুষদের হাতে আল্লাহ ছেড়ে দেয়নি, আল্লাহ নিজে এটাকে হারাম করে দিয়েছেন। আল্লাহর অলৌকিক মুজিজা ওয়েতে পাখিরা এসে, তায়রান আবাবিলরা এসে তাদেরকে ধ্বংস করে দেয়। ওই জন্য আমরা যখন ইনশাআল্লাহ সূরা হাজ নিয়ে আলোচনা করব, ওইখানেও আমরা ইনশাআল্লাহ আলোচনা করব এবং দেখব কি সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। যে এই কাবা ঘরে শুধু এরাদা করে, একটা জুলুম করার এরাদা করে, আমি তাকে কঠিন শাস্তি দেব। নুযিকহু মিন আযাবিন আলীম, এটা সূরা হাজে আপনারা পাবেন।
কাজেই আসলে এই ঘরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আদিম যুগ থেকে হারাম করে দিয়েছেন এবং মানুষদের হার্টের ভিতরে এটার তাজিম আল্লাহ করে রেখেছেন, ইভেন মুশরিকিন থাকতেও। ওই জন্য পুরা আরবরাও এই আল্লাহর এই ঘরটাকে শুরু থেকেই তারা এটার একটা মর্যাদা দিত, ইভেন শিরক অবস্থায়। ওই জন্য কি সুন্দরভাবে এই যে আমরা 99 আয়াতে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মা আলা রাসূল ইল্লাল বালাগ, জাস্ট প্রচার করে দাও, আর আল্লাহর হাতেই সব কিছুই পাওয়ার আছে। ওই জন্য এই যে আয়াতগুলার পরে আমরা 98 যে বা এই 97 যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবার কথা বলার পরে বললেন যে যাতে তোমরা জানো যে আল্লাহ সব কিছুই জানেন, আল্লাহ সব কিছুই জানেন। ওয়া আন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মতো জানেন যে এই ঘরটা কিন্তু নর্মাল কোনো কিছু না এই দুনিয়াতে। এই ঘরটা পুরা ওয়ার্ল্ডটাকে আটকে রেখেছে। যেমন আমরা বলি না যে পাহাড় এই জিওগ্রাফিক্যালি বা জিওলজিক্যাল অ্যাসপেক্টে এই জমিতে একটা স্ট্যাবিলিটি আনে, খুঁটির মতন। খুঁটি দিয়ে আপনি একটা তাঁবু টাঙ্গান যাতে বাতাসে এসে উড়ে না নিয়ে যায়। পাহাড়ের ওরকম একটা বৈশিষ্ট্য আছে। ওয়াজআলনা জিবালা আওতাদা অথবা ওয়াল জিবালা আওতাদা, সূরা আম্মাতে আপনারা পাবেন। তো সিমিলার ওয়েতে এই কাবার একটা বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন, কিয়ামাল লিন্নাস। আমরা হয়তো এটা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো জানেন। ওই জন্য আল্লাহ এই নলেজের জিনিসটা নিয়ে এসেছেন যে আল্লাহর এটা স্পেসিফিক নলেজ। আমরা মানুষ জাতিরা এটার বৈশিষ্ট্য হয়তো অত বুঝতে পারি না, কিন্তু কাবার যে এই লোকেশন এবং কিভাবে পুরা দুনিয়াটাকে ধরে রেখেছে, এটা it's something amazing. Even বলা হয় যে যখন কাবা ঘরটা কোরাইশদের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, তখন একটা ফ্লাড হয়ে কাবাটা ভেঙে গেল, তখন তারা নতুন করে আবার ওটাকে নির্মাণ করছিলেন। তখন নির্মাণ করতে যেয়ে ওটার একটা খুঁটির দিকে যেতে হবে। সো একটা পর্যায়ে তারা যেতে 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 একটা খুঁটিতে বাড়ি দিয়েছে, পুরা মক্কাটা এরকম করে কেঁপে উঠেছে, যে অ্যাজিফ যে মানে একটা রগের মতন পুরা যদি দুনিয়াটাকে আপনি একটা অর্গানিক মানুষের সাথে তুলনা করেন, ওইটাই হবে এটার হার্ট অ্যাকচুয়ালি। এবং হার্টের কোনো একটা জায়গাতে এসে আপনি বাড়ি দিলে পুরাই এটা কেঁপে ওঠে। হ্যাঁ, তো যাই হোক, অনেক কিছু আছে এই ঘরের সাথে যেগুলো হচ্ছে মিস্টিরিয়াস আসলে, যে এই কাবা ঘরের বৈশিষ্ট্য। ওই জন্য আসলে আমরা ফিজিক্যাল সেন্সে যেগুলো জিনিস বুঝি, মনে করেন মানুষরা ফিজিক্যাল এবং দুনিয়ার যেগুলা ম্যাটেরিয়াল বলা যায়, ম্যাটেরিয়াল, বায়োলজিক্যাল, ফিজিক্যাল, এটা একটা ওয়ার্ল্ড। আর গাইবটা হচ্ছে আরেকটা ওয়ার্ল্ড, আরেকটা অ্যামেজিং ওয়ার্ল্ড, যেটা non physical, non tangible, metaphysical, যেটা আপনি হয়তো ওইভাবে আমরা এক্সপ্লেন করতে পারবো না ল্যাবে। এটা দুইটা ওয়ার্ল্ড। তা এখন মনে করেন ট্যুরিজমে মানুষরা ফিজিক্যাল সেন্সে মানুষরা অফকোর্স গ্রিন লেক, পাহাড়, সুইজারল্যান্ড, ফ্রান্স, কাশ্মীর, এইসব জায়গাতে আমরা যাই, খুব সুন্দর লাগে সিনারি। হ্যাঁ, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাবা ঘরে এমন বৈশিষ্ট্য করেছেন যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। হে আল্লাহ, আমি আমার সন্তান হাজার এবং ইসমাইলকে এমন একটা জায়গায় রেখে গেলাম মরুভূমি, এখানে কোনো গাছপালা কিছু নাই। মানুষের যে ট্যুরিস্টিক অ্যাট্রাকশন গাছপালার দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাবা ঘরে গাছপালাও করে রাখেননি, ওয়াদিন গায়রি যী জার, কিন্তু দিয়েছেন কি এই বাইতুল মুহাররম। তখন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহউই ইলাইহিম। হে আল্লাহ, আপনি কুদরতে আপনি এই কাবা ঘরের এমন একটা বৈশিষ্ট্য দিয়ে দেন যাতে এটা চুম্বক হয়ে থাকে মানুষের হার্টের। ট্যুরিস্টিক কোনো অ্যাট্রাকশন নাই, কিন্তু হাজার হাজার লোক লাব্বাইক করে পাগলের মতন ওমরা করতে যাচ্ছে, হজ করতে যাচ্ছে, মানে যেইখান থেকে পারে না কেন তারা পুরা লাইফের সঞ্চয় এবং সেভিং করে যাচ্ছে, আমি জাস্ট একটু ওমরা করে আসি, আমি জাস্ট একটু হজ করে আসি, তাই না? সো এগুলা যদি আল্লাহর কুদরত না হয়, ওই জন্য কি সুন্দর লিতা'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বৈশিষ্ট্যটা এভাবে করেছেন এবং কুরাইশরা এই জিনিসটা ভালো মতো জানতো এবং পুরো আরবরা এইভাবে এই কাবা ঘরকে রেসপেক্ট করতো। এবং যখনই মানুষ এই কাবা ঘরকে রেসপেক্ট করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দুনিয়াতেই দিয়ে দেন। ওই জন্য হজ এবং ওমরার জার্নিটা অলওয়েজ এটা হচ্ছে একটা এটা ম্যাটেরিয়াল সেন্সেও মানুষদের জন্য বেনিফিশিয়াল। ওই জন্য কিয়াম আল নাসের এটাও আরেকটা তফসির যে এই কাবা ঘরটা একটা ট্রেডের একটা হাব বানিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং কুরাইশরা এটাতে বেনিফিটেড হতো। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, কুরাইশরাই ছিল যে ইয়েমেনের দিকে যেত শীতের সময়, আবার গরমের সময় তারা সিরিয়ার দিকে যেত। এই যে একটা ট্রেডিং হাব, কুরাইশরা এটা এনজয় করতো। এটার রিজনটা কি? এই কাবা ঘর। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে, মুসলমানদেরকে, উম্মতকে বলে যাচ্ছেন যে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা ওয়া ইন খিফতুম আইলাতান ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ।
এই মক্কার আশেপাশে তারা যেন না আসে, মক্কার তারা আশেপাশে যেন না আসে। এবং পুরা জাজিরাতুল আরব যে মক্কাকে যে হোস্টিং করেছে সেই ল্যান্ডটা, পিস অফ ল্যান্ড, এটা হচ্ছে পুরা অ্যারাবিয়ান পেনিনসুলার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম বৈশিষ্ট্য দিয়ে দিয়েছেন যে যেন এটাকে তোমরা পবিত্র করো, মুশরিকিনরা যেন এখানে না আসে। আর তোমরা যদি ভয় করো যে ওদেরকে, মুশরিকিনদেরকে আমরা নিষেধ করব কাবাতে ঢুকাতে, তাহলে তো আমাদের ব্যবসা ট্যাবসা নষ্ট হবে, জেনে রাখো যে আমি তোমাদেরকে দিব। খিফতুম আইলাতান, তোমরা যদি মনে করো যে দারিদ্রতা এবং পোভার্টিতে তোমরা ভুগবা, ইকোনমিক ইনকনভিনিয়েন্স হবে, আমি তোমাদেরকে ঢেলে দিব জিনিসটা। কাজেই এটা বর্তমানে তো আমরা সবচেয়ে বেশি বুঝতে পারছি এই জিনিসগুলো, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্টিল কত রিসোর্সেস রেখে দিয়েছেন, যদি আমরা এই কাবাকে তাদিম করি, কাবার যে রোলটা এটাকে আমরা ভালো মতো যদি আমরা লেভারেজ করি, ওই জন্য এটা একটা সাইট যেটাতে আসলে এই উম্মত অনেক কিছু করার আছে। মনে করেন এই যে এই হাজ, আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করব, কিন্তু জাস্ট দু একটা হিন্টস আমি এখানে থ্রো করি যে হাজটাকে যদি এবং উমরাকে সত্যিকার অর্থে আমরা যদি এটা থেকে বেনিফিট নিতে পারি, তাহলে কত সুন্দর প্রোগ্রাম করা যায় এটাকে সারাউন্ড করে, যে একটা মুসলমানদের একটা মিটিং প্লেস, এখানে এই উম্মতের সমস্যাগুলো আলোচনা করা হবে, একত্রে বিভিন্ন অ্যাকশন প্ল্যান করা হবে যদি সত্যিকার অর্থে সেরকম লিডারশিপ থাকতো, এবং অ্যাট the same time ব্যবসা বাণিজ্য হবে, মানুষরা পরিচিত হবে যে ওকে এখানে কে হচ্ছে, এখানে কি আছে, একটা সুন্দর একটা প্ল্যান্ড ওয়েতে এই ইভেন্টসটাকে আসলে সেভাবে বেনিফিট পাওয়া যেতে পারতো। যারা মুসলমানদের খলিফা ছিলেন, উমাইয়া বলেন, আব্বাসী বলেন, তাদের সবাদেরই এটা একটা অবজেক্টিভ ছিল যে খলিফা নিজেই হজে যেত, কারণ ওইখানে একটা প্লেস যে আমার পুরা দেশের বিভিন্ন জায়গা থেকে, খোরাসান থেকে একজন আসবে, আবার ওই মরক্কো থেকে একজন আসবে, সবাই হজে আসবে, আমি ওইখানে সবাদের সাথে মিটিং করে আমরা আলোচনা করবো এই উম্মতের ইস্যুটাকে নিয়ে। কিন্তু এগুলো তো এখন এগুলো হয় না এরকম। তো এটা হচ্ছে একটা কিয়াম আল-নাস, পুরা মানুষ জাতির এটা একটা কিয়াম। ওই জন্য আসলে যখন এই কাবার রোলটা আর থাকবে না, মানুষ ওইখানে তোয়াফ করার আর কেউ থাকবে না, সেটাই হবে কিয়ামত। কারণ এই যে আমরা যে ঘুরি সাতবার, যেটাকে তোয়াফ বলা হয় একটা সেন্ট্রাল জায়গাতে, যেটা হচ্ছে কাবা, এই কিয়াম আল-নাস, এই অনেকটা অ্যাটম এবং তার পাশে ইলেকট্রন ঘুরে যে একটা এনার্জি তৈরি করছে, অ্যাটমিক একটা এনার্জি, হ্যাঁ, অনেকটা এই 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 আলামুল গাইবের সাইডে, এটা তো ফিজিক্স, কিন্তু এই নন ফিজিক্স সাইডে ওই জিনিসটাই হচ্ছে আসলে সাতবার ঘোরানা, একটা পুরো সৌরজগতের মতন। সো ওই ওয়ার্ল্ডের ভিতরে ঢুকলে অনেক কিছু আমরা ওইখানে হয়তো প্যারালেলিজম আমরা দেখতে পারবো এই ফিজিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে এই কাবার যে জিনিসগুলো হচ্ছে। কাজেই আলহামদুলিল্লাহ আমরা এখন আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমাদেরকে তৌফিক দিয়েছেন এই হজ, ওমরা, এগুলো এখন আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি করছি। এক সময় মনে করেন আমরা যখন ছোট ছিলাম 40 বছর আগে, 50 বছর আগে, 60 বছর আগে, এই হজে খুব কম লোক যেতে পারতো, তাই না? এবং রিটায়ারমেন্টের পরে বৃদ্ধ বয়সে জাস্ট মানুষরা হজে যেত একবার, এবং আমরা সবাই তাকে টাইটেল দিতাম হাজি। তো এখন আলহামদুলিল্লাহ ওমরা এত ইজি হয়ে এসেছে এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম আর্থিক কন্ডিশনও এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইজি করে দিয়েছেন। তো আমরা এরকম মক্কাতে এরকম যাই, হজে যাই, ওমরাতে যাই। কাজেই এইটা by itself it's a good sign. এখন যেন আমরা এই কাবার আসল এই তাযীম করার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এইভাবে দেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার সাথে রিলেটেড টাইমকেও বলেছেন, যেটা হচ্ছে শাহরুল হারাম। এই শাহরুল হারামের কারণেই না এই কোরাইশরা ইজিলি বা পুরো আরবরা ইজিলি ট্রাভেল করতে পারতো, যে তারা মুশরিকিন ছিল, কিন্তু এই ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাকের কারণে তারাও হজ করত, তারাও ওমরা করত, এবং এই কাবাতে এসে তারা সবাই তাদের একটা মিটিং প্লেস ছিল। ইভেন মানে যদি আপনি ইয়ের সাইডটা ধরেন, কালচারাল সাইড অ্যাসপেক্টও যদি ধরেন, যে আরবরা তো তাদের সময় কালচারাল অ্যাসপেক্টে তারা খুবই অ্যাডভান্স ছিল কবিতা বলার ক্ষেত্রে। তো কবিতার ভেতর ক্ষেত্রেও তারা ওই কাবার আশেপাশে এসে একটা মিটিং প্লেস করতো যেখানে সব কবিরা এসে, so it's like a cultural annual event, ওটাতেও ছিল। অ্যালং উইথ হজ, ইব্রাহিম আলাইহিস সালামের ডাকের সাড়া, তার সাথে এই কালচার ইভেন্ট ছিল। তারা এগুলোকে মিক্স আপ করেছিল উইথ শেরক, that is true. কাবার ভিতরে এরকম অনেক কিছু শেরক ছিল, ওই জন্য এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এগুলো সবগুলোকে ক্লিন করে দিলেন। এবং এই সূরা মায়েদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম হিন্টসই দিয়ে দিলেন যে এখন শোনো, ওই জাহেলিয়াতের সময় এই কাবাকে তোমরা তাজিম করতে, কিন্তু ওইটার সাথে আশেপাশে এরকম অনেক কিছু ছিল করাপ্টেড হয়ে গেছিলো, এই তৌহিদের ভিতরে শিরক এসে এগুলো মিক্স আপ হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে এটাকে এখন ক্লিন করে দিয়ে রেখে গেলেন তোমাদের জন্য, হে উম্মতে মুহাম্মদ। কাজেই এই ট্রেজারটাকে তোমরা মূল্যায়ন করো, এই জিনিসটাকে ভুলে যাও না যে এই উম্মতের ভিতরে যতক্ষণ পর্যন্ত না এই কাবাটা আছে, কিয়াম আল-লিন্নাসটা হবে, যতক্ষণ পর্যন্ত না তোমরা এই কাবাটাকে সেইভাবে আল্লাহর ইবাদত এখানে করবে এবং এটাকে তাজিম করবে এবং এটার সাথে আশেপাশে রিলেটেড যত কিছু আছে, যেমন এই পশু পাখিকে শিকারের ব্যাপারেও যে আয়াতগুলো আমরা এখানে পড়ে আসলাম। ওই জন্য আসলে আপনারা দেখলেন 98 আয়াতে আল্লাহ কিভাবে এই ওয়ার্ডটা এখানে ইউজ করলেন যে ই'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব ওয়া আন্নাল্লাহা গাফুরুর রহিম। এই কনটেক্সটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই এই ওয়ার্ডটা ইউজ করলেন যে শাদীদুল ইকাব, যে তোমরা যদি নেগলেক্ট করো এই কাবার রোলটা, যদি তোমরা সঠিক মতো প্লে না করতে পারো, তাহলে এটা একটা থ্রেটনিং ওয়ার্ড, এই উম্মতের একটা খারাপ অবস্থা হবে। এবং যদি আমরা হজ ওমরাকে সেইভাবে ইউটিলাইজ না করতে পারি, এই উম্মতটাকে একত্র করা অ্যালং সার্টেন এজেন্ডা যদি আমরা করতে সম্ভব না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পানিশমেন্ট দেবেন এইভাবে যে অন্য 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 নেশানরা এসে আমাদের ঘাড়ের উপরে চেপে নিয়ে আমাদের জমিগুলোকে দখল করে নেবে। যেমন এখন আমরা প্যালেস্তিনে এগুলো দেখতে পাচ্ছি। এগুলা সব কিছুই কিন্তু আমি মনে করি রিলেটেড, এবং এই গ্লোবাল সেন্সটা, একবারে পুরা ইউনিভার্সাল সেন্সটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিন্টস দেওয়ার জন্য আমাদেরকে এরকম আয়াত বললেন যে জেনে রাখো, আল্লাহ আসমান জমিনের সব কিছুই জানেন। আল্লাহ এরকমভাবে জানেন যে এই কাবাতে যখন আমরা তোয়াফ করছি, এটা পুরা উম্মতকে স্ট্যান্ড করে রেখেছে এই তোয়াফ করাটা। এই অ্যাটমিক একটা পাওয়ারটা এসে উম্মতকে স্ট্যান্ড করে রেখেছে, এবং এইটাই হবে তোমাদের স্টার্টিং পয়েন্ট যেখানে তোমরা উম্মতটাকে একত্র করবে। এবং এগুলা খুবই কনসিস্টেন্ট। আপনারা যদি একটু ডিপলি চিন্তা করে দেখেন, সূরা হাজে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের ডিসক্রিপশনটা শেষ করলেন, ইমিডিয়েটলি তারপরের আয়াতটা কি আপনারা জানেন? কোরআন খুলে আপনি দেখেন, যখন হজের আয়াতগুলো শেষ হলো, কোরবানির আয়াতগুলো শেষ হলো, আমরা যেগুলো করলাম স্যাক্রিফাইস, আল্লাহ যে আয়াতটা বললেন সেটা হচ্ছে ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা খাওয়ানিন কাফুর উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। কি সুন্দরভাবে মানে এই কোরআন যে কত মুজিজা এবং বিউটিফুল আমরা ওগুলো বুঝতে পারবো। হজের আয়াতে শেষ করে বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের উপরে কষ্ট দেওয়া হয়, মুমিনদেরকে যাদেরকে কষ্ট দেওয়া হয়, যাদেরকে বাসা থেকে বাহির করে দেওয়া হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ডিফেন্ড করবেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি শীঘ্রই প্রোটেক্ট করবেন এই জালেমদের হাত থেকে। হজের পরে এই আয়াতগুলো আসলো কি কারণে? যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই বলে যান যে হজে হচ্ছে জিয়ারত করা হয় কিয়াম আল-নাস, এরকম একটা জায়গা কাবাতে এসে একত্রে 20 লাখ, 30 লাখ, 40 লাখরা যখন একত্র হয় এবং তাদের যদি একটা সত্যিকার অর্থে এরকম লিডারশিপ থাকে এবং তাদেরকে এরকম যারা হজ করেছে, কোরবানি দিয়েছে, তাদের গুনাহটা মাফ হয়ে শিশু সন্তানের মতন তারা মানে সব গুনাহটা তাদের পরিষ্কার করে এদের হাতেই না এরকম একটা তারা এই জুলুমটাকে মুসলমান উম্মতের উপর থেকে তারা নিষ্কাশন করবে। সো আসলে এই আয়াতগুলো খুবই অ্যামেজিং আয়াত। সূরা মায়েদার আমরা আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছি এবং এখানে এরকম কি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমাদেরকে শো করার জন্য যে তোমরা জেনে রাখো কিন্তু এই উম্মতের এরকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ম্যাজিকের মতন এই কাবাকে যদি আমরা তাজিম করি আমাদের চেঞ্জ আনবেন। ওই জন্য আসলে মানে আমরা যদি চিন্তা করে দেখি যে এই ঘরটা কিছুই ছিল না, একটা লোকেশনে পাথর দিয়ে একটা ফাদার এবং তার সন্তানকে বলছে তুমি বানাও আমার বাসাটা, আশেপাশে কেউ নাই। বানানোর পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন যে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হে আল্লাহ, আমি কাকে ডাক দিব আর কে আমার কথা শুনবে? বলছে তুমি ডাক দাও আর আমি পৌঁছিয়ে দেবো। এই যে মা আলা রাসূল ইল্লাল বালাগ, আল্লাহ আমাদেরকে যে এখানে বললেন যে রসুলের কর্তব্য হচ্ছে জাস্ট ডাক দেওয়া। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটা ছোট পাথরের উপরে উঠে বা একটা টিলার উপরে উঠে ডাক দিলেন যে হে মানুষ জাতি, আল্লাহ তোমাদেরকে তার এই ঘরের দিকে ডাকছে, আহ্বান করছে, তোমরা আসো। আর আমরা এখন হাজার হাজার লোক এভরিডে জোরে জোরে সবাই আমরা বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমরা শুনেছি, ডাকটা শুনেছি, আমি আসছি। ওই জন্য এই যে আল্লাহর ইলম, এই যে নলেজ, আমাদের নলেজে ওই ঘটনাটা কে যাবে? ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই বলেছেন হে আল্লাহ আমার কথা কে শুনবে, কিন্তু আল্লাহর নলেজে জানেন যে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কাজে আসলে এইসব আয়াত আমাদের এরকম টাইমে যেখানে আমাদের চোখের সামনে টিভির স্ক্রিনে যেরকম অবস্থা দেখছি, উম্মতের অবস্থা গাজ্জাতে, শিশু, নারী, মসজিদ এগুলোকে সব ড্যামেজ করছে, লোকজন শহীদ হয়ে আসছে, আমাদের যারা লিডার্সরা তারা সবাই কোনো কিছু করছে না। যখন এই কাবা জিনিসকে নিয়ে আসবেন, এরকম টাইপের আয়াতগুলো নিয়ে আসবেন, আমাদের ভিতরে এগুলা এনার্জি থ্রো করে যে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের চাবিকাঠি ফর it's success হচ্ছে এইখান থেকেই স্টার্ট হবে। ওই জন্য ইভেন এগুলা কোনো পাস্টেরও কথা না, এগুলা মানে কাল্পনিক কথা না, এগুলা রিয়ালিটি যেগুলো হয়ে এসেছিল। এবং আরও যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এই ফিউচারের সাথে লিঙ্ক করা। ফিউচারের সাথেও আমরা জানি যে ইমাম মাহদি আলাইহিস সালাম ওনার এই বায়াতটা এবং এগুলো শুরু হবে এই কাবাতেই। এই যে দেখেন যে জাস্ট টু শো you যে আমরা হচ্ছে কত বড় একটা পাওয়ারফুল একটা হেরিটেজের সাথে আমরা আছি, সেটা হচ্ছে এই কাবাকে রিলেট করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জার্নি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের জার্নি এখান থেকেই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জার্নি এই মক্কাটা থেকে, এবং ওনার সন্তানদের ভিতরে ইমাম মাহদিও আসবে আখের জামানাতে, ওনার জার্নিটাও হবে এই মক্কা থেকে। কাজেই যে আমরা যেন এগুলার মূল্যায়ন করি এবং ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভিতরে এই চেঞ্জ আনবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।